সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। প্রচন্ড স্নো আমেরিকাতে, লোভ সামলাতে পারলাম না, লাইভে চলে আসলাম। আপনাদেরকে স্নোর কষ্ট এবং স্নোর সৌন্দর্য, এই দুটা জিনিস দেখানোর জন্য লাইভে আসলাম। আশা করি আপনারা এনজয় করবেন। তো আমি আপনাদের পলাশ ভাই, কদিন আগে অবৈধ ইমিগ্রেন্ট নিয়ে লাইভ করেছি, আজকে স্নো নিয়ে করব। আজকে কোনো অবৈধ অভিবাসী না, আজকে হলো শুধু স্নো। মানে একেবারে মানকির মতো হয়ে গেছি, মুখ বের করতে পারছি না, এত ঠান্ডা। তো চলে যাই সামনের ক্যামেরায়। এই যে স্নো টিকটক চলছে এখানে, ওনারা স্নো টিকটক করলেন। এই ভয়ঙ্কর তুষারপাত, এই যে রাস্তার অবস্থা দেখুন, একেবারে সাদা শুভ্র হয়ে গেছে। কিছুক্ষণ আগে একজন বলছিলেন যে আল্লাহর রহমত, অবশ্যই আল্লাহর রহমত, বরকত সবকিছুতেই আছে, সব সময়ে সব পরিস্থিতিতে শুক্রিয়া। কি বলবো, এই যে দেখুন তুষার কিভাবে পড়ছে, সাদা হয়ে গেছে রাস্তা, গাড়ি হয়ে গেছে একেবারেই শুভ্র সাদা। তো হেঁটে হেঁটে যাচ্ছি, কাজ থেকে ফিরলাম, বাসার দিকে চলছি। এই যে সবাই স্নো এনজয় করছেন। ও এই যে একেবারে এই যে আরেকজন সাদা হয়ে গেছেন। তো দেখি ওনারা এনজয় করছেন এই অংশটুকু। এই যে টিকটক চলছে। ও মাই গড, আমি একটু আহ একটু কপালটাকে, সরি সরি, এই যে স্নো এনজয় করছে সবাই। তো দেখাতে দেখাতে এই যে দেখুন কি পরিমাণ সাদা হয়ে গেছে। ফায়ার হাইড্রেন, আজকে তুষারপাত এইটা ব্রডকাস্টে ছিল, কিন্তু এত ব্যাপক তুষারপাত এটা আমি বুঝতে পারি নাই। দেখুন, এটা মনে হচ্ছে বৃষ্টি, আসলে বৃষ্টি না, ভয়াবহ তুষার, মানে স্নো। স্লিপ কাটার সম্ভাবনা থাকে। স্লো স্লো হাঁটছি। একবার আমি ধাপাস করে পড়ে গেছিলাম, তো আমার সামনে দিয়ে নিগ্রো আর কি, এক ভদ্র মহিলা, ও যাচ্ছিল। আমি পড়ার সাথে যে আওয়াজের সাথে ও কাউ করে শব্দ করে বসছিল ভয়ে। অনেকে স্নো ক্লিন করছেন, চলে যাবেন। এটা যেমন আনন্দের, তেমনি আবার কষ্টেরও, অনেক কষ্টের। আরে আপনারা তো দেখি বাংলাদেশি। হ্যাঁ, আমি একটু লাইভে গেলাম ও দেখানোর জন্যে, তা আপনাদের আচ্ছা ভাই, আমি তো আমাকেই দেখছি না, কি হলো আমার মাথা থেকে এটা খুলেনি। তা আপনারা কি অন্য স্টেট থেকে আসছেন না নিউ ইয়র্কই থাকেন? নিউ ইয়র্কে আমার বাসা ওই যে সামনে। আচ্ছা,
আমরা আবার ওই কুইন্সে থাকি।
কুইন্সের কোথায়?
আহ, ওই যে
ও, তার মানে হলো লং আইল্যান্ড,
হ্যাঁ, অলমোস্ট লন্ডনের কাছে।
লং আইল্যান্ডের কাছে।
মাত্র ইয়ে করলাম, এটা আবার
তা আপনারা তো মনে হয় অনেক বছর এখানে না? আপনাদের কাছে তো স্নো নতুন কিছু না। হ্যাঁ, কিন্তু এটা কি আনন্দের মনে হয় না কষ্টের এই সময়টা?
বেশি আনন্দ থেকে কষ্ট বেশি।
শুধু ওই টিকটকটুকু করার জন্য তো একটু ভালো লাগে, তারপরে কষ্ট। যাই হোক, ভালো থাকবেন, তবে সাবধানে যাবেন কিন্তু। হ্যাঁ, আমি একবার আমার গাড়ি ব্রেক করলাম, মানে এখানে ব্রেক করছি, মাঝখানে চলে গেছে। ভাগ্য ভালো যে ওদিক থেকে গাড়ি আসে নাই, নইলে একেবারে শেষ হয়ে যেতাম। হ্যাঁ, আর হলো যে অল হুইল ড্রাইভে দিয়ে দিবেন, অল হুইল ড্রাইভ, তাহলে এটা কাজ করবে ভালো। Be careful. তো ভালো থাকবেন, শুভরাত্রি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হায় রে স্নো। আচ্ছা, এই যে এই যে সব ঠিকঠাক মতো হয়ে গেছে। তো যাই হোক, দুজন বাংলাদেশি আপার আহ সাক্ষাৎ পেয়ে গেলাম এই রাতের বেলায়, রাতের পৌনে নয়টা। সুন্দর কথা বলছেন, একেবারেই কি বলবো যে একেবারে কিউট কিউট আমাদের দুজন বাংলাদেশি মেয়ে, খুব ভদ্র। অনেকে আছেন অনেক সময় ক্যামেরা দেখলে ভাব নেন, কথা বলতে চান না। বাঙালি দেখলে মনে করেন যে মনে হয় আমরা কিছু একটা মানে উচ্ছিষ্ট। এটা ঠিক না, এখানে তো সবাই সমান। আচ্ছা, একটা কাজ করি, আমার হাত কেটে যাচ্ছে রে ভাই, হাত কেটে যাচ্ছে। কি দেখাবো আপনাদের এই স্নো। হ্যাঁ, এই যে তুষার, এই যে দেখেন সব সাদা হয়ে গেছে বরফ পড়তে পড়তে। তো বাসার দিকে যাচ্ছি, কাছ থেকে ফিরছি। আমেরিকা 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 তো সবই মজা, স্নো দেখতেও মজা, কিন্তু রে ভাই এটা সাময়িক, সাময়িক, এরপরে আর না, কিছু সময়ের জন্য। এই যে কুকুর, এক ভদ্রলোক কুকুর নিয়ে আসছেন। আহ আর যাই হোক, কুকুর তো থাকতেই হবে ওদের, কুকুর থাকতেই হবে। আহ না, আমার মনে হয় না যে আর লম্বা সময়। আমার ওই যে, এই যে দেখেন আমার ছাতার উপর থেকে কিভাবে পড়তেছে, ছাতার উপরে এক মানে তিন ইঞ্চি হয়ে গেছে স্নোতে, তো ভয়ানক। উরি, এই যে এই ভাইজানেরা ডেলিভারি করেন, কত কষ্ট। Hi, how are you? Good. Um, I'm telling you, you are so hard worker, right? Oh my God, I appreciate you. এই যে এত কষ্ট করে ওরা খাবার ডেলিভারি দেয়, অনেকে আছে এই বরফের মধ্যে তো যাওয়া খুব কঠিন ভাই, পানির মধ্যেও হাঁটা যায়, কাদার মধ্যেও হাঁটা যায়, এই ঠান্ডার মধ্যে ঘরের বাইরে জরুরি কিছু একটা নেওয়ার জন্য খুবই কষ্টের। এর মধ্যে অনেক বাংলাদেশি, স্প্যানিশ যারা অবৈধ কাগজপত্র নেই, তারা এইখানে এই ডেলিভারির কাজ করেন, খাবার খাবার ডেলিভারি খাবার ডেলিভারি দেয় এরা। কারণ অনেকে ঘর থেকে অর্ডার করে। এই স্নো, এই যে ভয়ঙ্কর এই বরফ পাড়া দিয়ে তো কেউ যেতে পারে না। আমি অবশ্য আরো আগে আসছিলাম, ওই কিছু জিনিস কিনবো, কিনতে কিনতে এদিক দিয়ে বরফ পড়ে পুরা মানে একেবারে একাকার হয়ে গেছে। আমি ভাবলাম যে বরফের এই স্নোর আগে আগে বাসে ঢুকবো, কিন্তু পারি নাই।
পান কিনতে গেছি, তারপরে আরো কিছু জিনিস। তো যাই হোক, আহ ভাইরে কত মজার আমেরিকা। হ্যাঁ, একজনে বলতেছেন ও আল্লাহর রহমত পড়তেছে, আমি কই আল্লাহর রহমত ঠিক আছে, কিন্তু জিনিসটা তো কষ্টের। ভয়ঙ্কর স্নো। ভাগ্য ভালো গাড়িটারে সুন্দর মতো পার্কিং করে চলে আসছি। একবার ওই যে কিছুক্ষণ আগে বলছিলাম আমি বিশাল একটা অ্যাক্সিডেন্টের মুখোমুখি হতে গেছিলাম। মানে ব্রেক তো, গাড়ির ব্রেক তো এখানে করবেন, গাড়ি দশ হাত দূরে চলে যাবে যদি। তবে যারা স্নোতে গাড়ি চালাবেন আপনাদের একটা পদ্ধতি বলে দিই, একবারে ব্রেক ধরবেন না। মানে যখন দেখবেন যে গাড়ি স্লিপ কেটে চলে যাচ্ছে, আপনি আপনার কন্ট্রোলে নাই, ছেড়ে দেন, চট করে ছেড়ে দিয়ে আবার ধরেন, আবার ধরে আবার ছাড়েন, তখন ব্রেকটা কাজ করবে। নতুবা শুধু যেতেই থাকবে যেতেই থাকবে, আপনি অন্য গাড়িকে হিট করে ফেলবেন। তো এই দেশে কিন্তু একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলে একসাথে দশটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, মানে পিছনের অন্যরা কন্ট্রোল করতে পারে না। তা আমি আসলে সুন্দর মতো আপনাদের দেখাতে পারছি না। এই যে দেখেন গাছগুলা কিভাবে বরফে, বরফের মনে হয় যেন মুক্তা, বরফের মুক্তা পড়ে আছে এই যে রাস্তার উপরে। রে ভাই, এক দুই দিন হলে এক কথা, এই কদিন পর পর কদিন পর পর এটা চলতেই আছে চলতেই আছে। ভাই আমাদের দেশে যাই হোক কাদা পানি হয় ঠিক আছে, তার মধ্যে তো আর কষ্ট নাই, ঠান্ডার কষ্ট নাই, হাত বাইর করার মানে মানে আমি স্বাধীনভাবে আমি হাঁটতে পারছি। কিন্তু এই ঠান্ডা, একদিকে হলো বরফ, আরেকদিকে ঠান্ডা, হাত বাইর করা যায় না, কথা বলা যায় না। হ্যাঁ, তো এইটা কিসের কি, এটা কতটুকু মজার হইল। আবার গরমের দিনে ভাই ভয়ঙ্কর গরম, এমন গরম পড়ে যে চামড়া তুলে ফেলবে। এখানে কিন্তু মানে হিট অ্যালার্ট দেওয়া হয়, তো মানে ওই সময়টাতে বলে দেয় যে সবাই যেন ঘরে অবস্থান করে বা কোনো মার্কেটে, শপিং মলে। এত গরম পড়ে, মানে গরমের দিনে গরম, ঠান্ডার দিনে ঠান্ডা, মানে কোনোটা দিয়েই শান্তি নেই। হ্যাঁ ঠিক আছে, এদেশে আইন আছে, আইনের শাসন আছে, অনেক কিছুই আছে, আবার আবার অনেক কিছুই কষ্টের। এই যে দেখুন, হ্যাঁ আমি একটু পা দিয়ে উড়ায় মারি, এই যে মারলাম, ও ভয়াবহ ভয়াবহ। ওই যে ওই যে ডেলিভারি ম্যানগুলোর জন্য আমার খুব কষ্ট হয় রে ভাই, এই ঠান্ডার মধ্যে ওরা এত কষ্ট করে, ওরে এই কষ্ট করে দেশে টাকা পাঠায়, নিজেরা খায়, কি করবে আসলে। যারা এদেশে এই অবস্থায় আসে ওরা এমনি এমনি আসে না, দেশে তো কিছু করার ছিল না, হয়তো বা পড়ালেখা ওইভাবে ছিল না, হয়তো বা থাকলেও জব পায় নাই। হ্যাঁ, কিন্তু দুঃখ লাগে তাদেরকে যাদের থাকা সত্ত্বেও, দেশে একটা পজিশন থাকা সত্ত্বেও যারা এই দেশে স্বপ্ন দেখে অনেক কষ্টের মধ্যে চলে আসে, তাদের জন্য আমার অনেক সময় একটু বলার থাকে যে যে দেশে মোটামুটি একটা সম্মানজনক অবস্থা নিয়ে যদি চলার মতো পজিশন থাকে, দরকার নাই ভাই। হ্যাঁ, সব দেশেরই ভালো মন্দ আছে, কোনো দেশেরই সবকিছু মানে চিরসুখ বলে পৃথিবীতে কোথাও নাই, এটা আমাদের কিন্তু বিশ্বাস করতে হবে। এই আর কি। এখানেও সন্ত্রাস আছে, এখানেও মানুষগুলি করে মেরে ফেলে, হ্যাঁ, এখানেও মানুষ মানুষকে হত্যা করে, সবকিছুই আছে দেশে, কি নাই। হ্যাঁ, কিন্তু যে স্বপ্ন নিয়ে আমরা আসি যে যে এগুলা থেকে আমরা মুক্ত থাকবো, এগুলা থেকে মুক্ত থাকা এত সোজা না, সব দেশে এগুলো আছে। এই যে ভাই চলে আসলাম কাছাকাছি। আহ উহ আজকে কাজ ছিল, যাই হোক। এই যে আপনাদের আমি এবার সামনে আসি, আপনাদের থেকে বিদায় নেব। আমি তেমন কিছু আহ এই ঠান্ডার মধ্যে অবতারণা করতে পারি নাই, আসি। তা আমি আপনাদের পলাশ ভাই আপনাদের থেকে বিদায় নিচ্ছি এই তুষার শুভ্র এই তুষার পাতের এই রাত থেকে। আশা করি সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে পরবর্তীতে কোনো শুভ দিনে, শুভক্ষণে, কোনো ভালো কোনো বিষয় নিয়ে। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ডান।